রামনগর সংগঠনকে তৃণমূল স্তর থেকে আরও শক্তিশালী করার লক্ষ্যে পূর্ব মেদিনীপুর জেলার রামনগরে বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হল চায়ে পে চর্চা কর্মসূচি। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য সভাপতি ও মেদিনীপুরের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। তার সঙ্গে ছিলেন বিজেপির জেলা, ব্লক ও মণ্ডল স্তরের নেতৃত্বের পাশাপাশি বিপুল সংখ্যক কর্মী সমর্থক।
দরজা।
বাবরি মসজিদ দরজার জন্যই ওটা করা হয়েছে। আর মমতা ব্যানার্জি সব জানেন, সব করেছেন, কোনো বাধা দেননি, কোনো জমি নাই, কোথাও কিছু নাই। এবং ধীরে ধীরে যেগুলো বেরোচ্ছে তার ভেতরের খবর সবটাই সাজানো। যে আরব থেকে মৌলবী এসছেন বলা হচ্ছে, মেদিনীপুর থেকে সাপ্লাই করা হয়েছে। তো এই ধরনের সব ঘটনাই সাজানো, এটা ইলেকশনের আগে গিমিক, মুসলমানদের একটুখানি বিভ্রান্ত করার জন্য। কিন্তু এসআইআর নিয়ে যে ধরনের হাওয়া তোলা হয়েছিল, যে ধরনের বিরোধিতা করা হয়েছিল, একটা লোকও তাতে কান দেয়নি। এমনকি মমতা ব্যানার্জি নিজেও ফর্ম ফিল আপ করেছেন, মমতাবালা ঠাকুরও ফর্ম ফিল আপ করেছেন। সাধারণ মানুষ এটা ভালো করেই জানে যে এরা লোককে বোকা বানাচ্ছে, তাই দু সপ্তাহের মধ্যে সব ফর্ম ফিল আপ সাধারণ মানুষ করে দিয়েছেন। দেখুন, ছটা রাজ্যে সময় বাড়ানো হয়েছে, বাংলায় বাড়ানো হয়নি, কারণ এখানকার জনতা খুবই কনসাস দায়িত্ব সম্বন্ধে, অধিকার সম্বন্ধে, তারা সেই কাজ করে দিয়েছেন। মমতা ব্যানার্জির কথা কেউ শোনেননি।